পাগল করেছে তোমার মিষ্টি হাসি, বন্ধু তোমারে আমি ভালোবাসি।
বরিশাল সদর উপজেলার লাহারহাট নামক জায়গা থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মাহমুদ অর্ক। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই লাহারহাটে এই যে সর্দার মানে বেদে যারা এখানে বসবাস করছেন, এখানে প্রায় একশো থেকে দেড়শো পরিবার কিন্তু বসবাস করছেন। তারা কিভাবে জীবিকা নির্বাহ করছেন, তারা কি করছেন এবং তারা কত কষ্টে এখানে বসবাস করছেন, তাদের সেই জীবন এবং জীবিকা নিয়েই আজকে আমার এই পর্ব। কেমন আছেন?
আল্লাহ তো ভালো লাগছে ভাইয়া।
কি মাছ রান্না করতেছেন?
এই দেখো
পোয়া কি নিজেরাই ধরছেন নাকি?
না, হ্যাঁ নিজেরাই এগুলো সেই কই লাভ নেই। আমাকে আসল ঠিকানা হয়েছে, জন্মস্থান হয়েছে জাফর বাবুগঞ্জ থানা।
বাবুগঞ্জ। তারপর ওখানে বাড়িঘর ছিল,
তার হ্যাঁ এখানে বাড়িঘর ছিল, এখন ধরেন নাই।
কেন নদীতে ভেঙে গেছে নাকি?
না, এটা মানছে খায়
তাহলে তাহলে এগুলো কোনো কেস মামলা করতে পারেন না আপনারা?
ভাই, দরকার আছে না টাকা পয়সা?
ও
আপনার দ্বারা দশ টাকা আছে, আমার দ্বারা দুই টাকা আছে, আপনার লাগে আমার লাগে পাল্লা আছে।
না।
আপনার তা আপনার দুই টাকা দিয়ে আপনি কয়দিন চলবেন আর কয়দিন ই করবেন?
হুম।
আর যার মনে করেন দশটা আছে, হেলাকে তো পাল্লা দেওয়া সম্ভব না।
এইখানে বাবুগঞ্জের কতজন আছেন আপনারা?
এখানে বাবুগঞ্জের দুই তিনজন আছে খালি,
ও, আর টোটাল কত কত পরিবার বসবাস করে এই জায়গায়?
এই এক থেকে দেড়শো। আমার তিন ছেলে তিন মেয়ে।
আপনার নাম কি?
গিয়াসউদ্দিন।
গিয়াসউদ্দিন। খুব সুন্দর নাম। আপনারা কয় ভাই বোন?
ছয় ভাই বোন।
ছয় ভাই বোন। এই কি আপনার ভাই?
একবার নাতি হয়,
না।
এই নাতি ভাতিজা।
বাতিজা।
আপনি বিয়ে করছেন? কাকি আম্মা আসসালামু আলাইকুম। আপনাদের বাড়িতে বেড়াইতে আসলাম।
খুব ভালো ডাল পাক করছি।
ডাইল পাক করছেন?
আর কি করবো বাবা,
আচ্ছা, আমি তো এই টাইমে আসছি যাতে দুপুরে খাওয়া যাবে, যদিও রোজা আছি, ইফতার করব, সমস্যা নাই।
আকাল ভালোই, হ্যাঁ ভালোই।
আর কি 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 রান্না করতেছেন? এখানে কি কি আছে? শাক আছে?
আর ওই কদু শাক আর লাউ তরকারি বাজার তো নাকি কিনে আনছি।
আচ্ছা, এই কদু শাক কোথায় পাইছেন? আর এমনিতে মাছ টাছ রান্না করেন না? মাছ
মোরা মাছ মগো বেটারা গেছে বেড়াইতে, মাছ পাম কইয়ান গেছে শ্বশুর বাড়ি।
কমনে বেড়াইতে গেছে শ্বশুর বাড়ি মানে?
হ্যাঁ গো, বাপের বাড়ি গেছে
কোথায়?
ভোলা।
ভোলা।
হয়।
আর আপনার বাবার বাড়ি কোথায়?
আমার বাহার বাড়ি বরিশাল।
বরিশাল। তো বাবার বাড়ি যান না বেড়াইতে?
হয়। বাহার বাড়ি তখন কাইলাইছি বেড়াইয়া।
কি কি নিয়ে আসছেন বাবার বাড়ি থেকে?
বাহার বাড়ির তখন কেলা আনছি, কম্বা আনছি, কদু আনছি, বড় বড় পোমা মাছ আনছি।
এইখানে মূলত আপনাদের পরিবারের মানে আপনার আমাদের যে আঙ্কেল মানে আপনার জামাই, উনি কি করে?
এই জামাই জাল বায়।
জাল বায়। এখানে সবাই জাল বায়?
হয়।
কিরকম মাছ পায়?
ওই ডেলি হয় পাঁচশো, ছয়শো, সাতশো, চারশো, পাঁচশো।
ওই হাটে বিক্রি করে। নিজেদের খাওয়া কি হয় এর মধ্যে দিয়ে?
ওই বাবা আল্লাহ যেরকম তৌফিক দেয় এরকম খাই, আর কি করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কে গো তুমি রূপের রানী, নাম ঠিকানা নাহি জানি, চেনা চেনা মনে হয় বলো গো নাম পরিচয়। পাগল করেছে তোমার মিষ্টি হাসি, বন্ধু তোমারে আমি ভালোবাসি।
তোমার নাম কি? তোমার নাম কি?
আখি। আমার নাম হয়েছে জান্নাত।
আখি। তোমার নাম জান্নাতি। তোমার নাম?
আমার নাম কাজল। আমার নাম পাখা।
তোমার নাম কি বলো বাবু? তোমার নাম কি? পাখি। সেটা বলেন,
আমি আমি ভালো আছি।
কিভাবে ভালো আছেন এইভাবে করে?
এই এইভাবে ভালো আছি, নৌকায় থাকি, নৌকায় চাষ করি, কোনো একটু জায়গা জমিন পাই না। এই নৌকায় আসি তিনজন ফ্যামিলি, একটা পুরুষ, আর ছেলে মাইয়া আছে তিনগা।
ছয়জন।
হ্যাঁ হ্যাঁ
কেমন আছো তুমি?
ভালো আছে না?
হ্যাঁ আছি বলো। এটা কি তোমার খেলনা?
কত হ্যাঁ
না, ওই ছোট বাবু।
ছোট বাবু, এটা কি তোমার ভাই?
না,
তাহলে কি হয় তোমার?
এই আরে লই আনে খারাপ করে।
বোন কোথায়?
এই কি বোন তোমার? ভালো আছেন? তোমার বাসায় কয়জন আছে? কে কে আছে তোমার বাসায়?
মা আছে, ভাই আছে। স্যার স্যার
তোমাদের বাসা কোনটা? আমি যাব তোমাদের বাসায়, চলো। হুম,
আমি আনে ভোটারের মানুষ, আমি কোনো মাল আমি আমার দেন এনের মানুষে।
তাই
হ্যাঁ, এ বিচার আপনার দ্বারা আমি আমি জানাইলাম।
কেন আপনি বলেন না যে আমাদের এটা দেন, এই সাহায্য দেন, এই সাহায্য করেন?
হ্যাঁ কই আমারে দেয় না, আমারে দেয় না।
দেয় না না?
আমার আরো ছেলে, আমার এই ছেলের লাগে আরো ঝরকা করছে এনের লোকে, বুঝছেন?
ও জি।
এই ছেলের লাগে ঝরকা করিয়ে আজ দেন আমি এই রোজার এক মাস তকদের গেছে গিয়ে শেষ হয়ে গেছে না।
হুম হুম হুম। দাঁড়াও,
আমার ছেলের নাম শাহ আলম। হ্যাঁ, এই আমার ছেলের লাগে রাগ করি আমার লাগে এখন এই দুইবার মাল দিয়েছে, একবারও মাল দেয় না। মাল একসাথে আহে, মাল আমার কাছে পৌঁছায় না।
কেউ কেউ নাই? আসসালামু আলাইকুম। এই মুন্নি কি হয় আপনার? হ্যাঁ,
শালি
শালি। আপনার শালি তো অনেক দুষ্ট। আচ্ছা, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ রাজ্জাক। এই মাছ টাছ ধরিয়া চলি ফিরি ভাই, কষ্ট হইয়া ভাই, এই দেন না, এই যে অনেক কষ্ট মিয়া ভাই, মেঘ তুফান আইলে বন্যা আইলে অনেক কষ্ট ভাই।
এই যে এতে চলে, কষ্ট হয় না, থাকাই তো মূলত। এখন আপনারা কি মানে কোনো জায়গায় বাড়ি টাড়ি ভাড়া ভাড়া নিয়ে থাকতে পারেন না?
ভাই এ বাড়ি এলাম বুঝছেন, একখানে বাসা ভাড়া রইলাম, ঠিক আছে, আর আমার মাছ ধরার টলার থাকবো এখানে, বন্যা লইয়ে দেবো, ইতে লইয়ে দেবো।
হুম হুম।
আর আমাকে আর আমাকে
বন্যার সময় আপনারা এখানে থাকেন?
ওই ভাবিটার ছবি দিত।
আর আমার তো নিজেকে কোনো জায়গা নাই যে মনে বোঝেন আমাকে নৌকা রাখতে দিব, মানে এরা বাড়ির মালিক, জায়গার মালিক, এরা বলবে যে থাকতে পারবো না, রাখার কোনো সিস্টেম নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, বুঝতে পারছি।
তাই ভাই।
সকাল থাকতে জাল বাইতে গেছি, হেইয়ে পর রান্না কাম করছি, হেইয়ে পর নৌকা মারামাত উঠেছি। এই হ্যাঁ,
এত কাজ। মাছ ধরতে কোথায় গেছিলেন?
গেছিলাম ওই বড় নদীতে গেছিলাম,
বড় নদী, ওই নদীর নাম কি?
আর খেলি নদীর নাম।
আয়েরখালি।
হ্যাঁ,
ওই পাশে আর একটা আছে না অনেক দূরে, কালাবদর, ওই জায়গায় যান না?
না ওই জায়গায় যাওয়া পড়ে না, হ্যাঁ অনেক দূর হইয়া যায়।
ওইটা তো দূর হয়ে যায় অনেক। তা কি কি মাছ পাইছেন আজকে?
পাইছি পুমা মাছ পাইছি।
পোমা মাছ বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার জামাই হাজবেন্ড কি করে?
হ্যাঁ ও জাল বায়।
জাল ভাই না?
হ্যাঁ,
ছেলে মেয়ে কয়জন সংসারে?
ছেলে মেয়ে আছিল আগে তিনজন আছিল, দুই ছেলে আর এক মেয়ে। মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি, আর দুইটা ছেলে আছে।
বিয়ে দিয়েছেন কোথায়?
ওই দিছি কি জানি বাবা বরিশাল দিছি মেয়ে বিয়ে।
বরিশাল।
হ্যাঁ, জায়গাটার নাম হয়েছে বাঙ্গা, এই ওইটা কয়।
আপনার বাবার বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি এই জায়গায়।
এই জায়গায় জন্ম? এই জায়গায়?
হ্যাঁ, আমরা জন্মে এই জায়গায়।
এই লাহারার চরই?
হ্যাঁ, কয় মার পেটের তো পড়ছি পরে একালে লাহারা, আর থাকছি ওই লাহারা, আর কোথাও যাইনি ভাই।
ও তাই। কেমন লাগে আপনাদের এখানে থাকতে?
কি করবো ভাই, অন থাইকে আইছি এই জায়গায়, অন করার কিছু আছে?
বন্যা হলে অনেক, যখন বেশি পানি থাকে তখন এখানে অনেক কষ্ট হয় না?
হ্যাঁ ভাই কষ্ট হয়। এই সময় ওই ছোট ছোট ইয়ে আছে না, খাল আছে না, ওই জায়গায় নৌকায় লইয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই বন্যা বাদল হইলে এবারে এই জায়গায় লইয়ে।
খালের মধ্যে থাকেন যাই।
হ্যাঁ।
আল্লাহ। আপনার বাবার বাড়ি কোন জায়গায় ছিল আসলে?
এই রাজার চর গ্রাম, ও সাইবিরাট রাজার সরকার এই গ্রাম।
রাজার চর গ্রাম। হ্যাঁ হ্যাঁ। কত বছর ধরে মানে আপনারা এই এইখানে আসছেন? আর জন্ম থেকে এইখানে?
এইখানে আমাকে ছোটকাল থেকে। হ্যাঁ, এই বাড়ি ঘর এই এনে তারপরে আর আসলে আমার বাড়ি ঘর উঠবে,
রাজার চরে বাড়িঘর ছিল না এখানে? জায়গা জমি ছিল না?
জায়গা জমিন আছে কিন্তু বাড়ি ঘর করি না, থাকতে কষ্ট, খাইতে লইতে কষ্ট, আইতে যাইতে খুব কষ্ট হয়, হেয়াতে বাড়ি ঘর হয় না।
করেন নাই? এর থেকে এখানে ভালো আছেন?
এখানে ভালো, এখানে ভালো, এখানে আমার নদীর নালে যাওয়া যায় আওয়া যায়, আর সাইবেরাট অনেক দূর, হেয়াতে আওয়া যাওয়া হয় না, বাড়ি ঘর করে না, এই এই।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি। আজকে জাল পাতেন নাই ভাইয়া?
আসছি ভাইয়া, পাখিয়ে জাল নষ্ট করে এসে আয়া পড়ছি।
কিছুই বাজে নাই।